সবাই পরিবারকে নিয়ে সময় দেয়, যে তাদের কাছে একটা আনন্দ ভোগ করে যে আমরা যে ঈদের দিন বাদাম নিয়ে আসছি, বিকালে যদি একটু ভালো বেচা কেনা করতে পারি, এটাই আমাদের কাছে আনন্দ। ওই উপলক্ষে ওই হিসেবে আমরা ঢাকা আছি। ঈদ উপলক্ষে দুই চার দিন একটু সংশোধন ভালো লোক হয়, যেন আমরা একটু ভালো বেচা কিনা করতে পারি, এই আশায় আমরা আছি।
ঈদ তো সবার জীবনে বয়ে আসে, ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা মনে করেন সেটা পালন করতে পারি না দারিদ্রতার অভাবে, ঠিক আছে। টাকা পয়সা মনে করেন আমরা দিন কাজ করি দিন খাই, দিন আনি দিন খাই, ঠিক আছে। একদিন কাজে না গেলে পরের দিন হয়তো একটু কষ্ট করে চলতে হয়। তাই ঈদের দিন সেটা মনে না কইরা কিছু টাকা রোজগারের জন্য আজকে বাইরেছি, যাতে একটু ভালো কাম করতে পারি।
আমরা ছোট থেকে আর কি ঘোড়ার গাড়ি নিয়ে অনেক শখ ছিল, এই কারণে আস্তে আস্তে এটাই আইছি। ইনশাল্লাহ দিলে মনে করেন ঈদ লিয়ে বলার মতো কিছু না, এটা বছরকার একটা দিন। খুশি মনে গাড়ি চালাই, খুশি মনে বাসায় যাই, বাপ মার সাথে ঈদের দিন ভাত বুত খাই।